আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন বা নামজারি আবেদন করব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা ল্যান্ড গভ বিডি ওয়েবসাইটটিতে একটি রেজিস্ট্রেশন করে নেব। আমি পূর্বে রেজিস্ট্রেশন করেছিলাম, আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। আপনারা যারা রেজিস্ট্রেশন করতে পারেন না, এই প্লে লিস্টের ভিডিও থেকে রেজিস্ট্রেশন করা দেখে নিতে পারেন। প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে আমরা মিউটেশন অপশনটিতে একটি ক্লিক করে দিব। মিউটেশন অপশনে ক্লিক করে আমরা এখানে নতুন আবেদন করুন এই অপশনে ক্লিক করব। এরপর অপশনগুলো আমরা পড়ে নিতে পারি। তো আবার নতুন আবেদন করে নতুন আবেদন করুন অংশে ক্লিক করে আমরা শুরুতে একটি কোড ফি কিনে নিব। আমি পূর্বে কোড ফিটি কিনে নিয়েছিলাম, এই কোড ফিটি আমি এখানে প্রবেশ করে আবেদনে প্রবেশ করছি। কোড ফিটি প্রবেশ করানোর পরে আমরা আবেদন করব। এখানে যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করে দিব। আমরা সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে এটি আমি সিলেক্ট করে দিচ্ছি এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন এখানে আমি যেহেতু ক্রয় সূত্রে এতে ক্রয় সূত্রে দিয়ে দিচ্ছি। আরও কয়েকটি অপশন রয়েছে, উত্তরাধিকার, হেবা, বন্দোবস্ত, ডিক্রি, এসব অপশন রয়েছে। যাদের যেটা সেটা আমরা সিলেক্ট করে দিব। এবং খারিজ যদি হয় তাহলে আমরা সর্বপ্রথম মিউটেশন সিলেক্ট করতে পারি। দুই নম্বর অপশনে রয়েছে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন। আপনারা চাইলে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে তার এনআইডি কার্ডের তথ্য দিতে হবে। তিন নম্বর অপশনটিতে রয়েছে আবেদনকারী এবং গ্রহীতা একক কি যৌথ। যেহেতু এই গ্রহীতা, এই জমির গ্রহীতা দুইজন, সেহেতু আমরা এখানে যৌথ সিলেক্ট করে দিচ্ছি। যদি একজন হতো তাহলে আমরা একক সিলেক্ট করে তার তথ্য দিয়ে দিতাম। তো দুইজন দুইজনের তথ্য আমাদের এনআইডি কার্ডগুলো ভেরিফিকেশন করে এনআইডি কার্ড অনুযায়ী তাদের তথ্যগুলো দিয়ে দিতে হবে গ্রহীতার। এজন্য তথ্য দিন বাটনে ক্লিক করে আমরা প্রাপ্তবয়স সিলেক্ট করে এনআইডি কার্ডের অনুযায়ী আমরা তথ্যগুলো দিয়ে দিব। সেই সাথে গ্রহীতার একটি ছবি সংযুক্ত করতে হবে। ছবির সাইজটি হচ্ছে তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল। এইভাবে আমরা ছবিটি ক্রপ করে নিয়ে এখানে ছবিটি সংযুক্ত করে দিতে হবে। গ্রহীতার পিতামাতার নাম সহ অন্যান্য ঠিকানাগুলো আমরা সিলেক্ট করে দিব এবং ঠিকানার ফুল ঠিকানাটি লিখে আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। আমরা একইভাবে দ্বিতীয় গ্রহীতার তথ্য সংযোজন করব। এজন্য তথ্য দিন বাটনে ক্লিক করে আবার দ্বিতীয় গ্রহীতা, যে দ্বিতীয় আরেকজন গ্রহীতা রয়েছে তার আমরা এনআইডি কার্ড অনুযায়ী তার তথ্যগুলো এবং ছবি সংযুক্ত করে দিব। কিন্তু দ্বিতীয় গ্রহীতার তথ্য আমরা যখন সংরক্ষণ করছি তখন এই তথ্যটির এনআইডি কার্ড সঠিকভাবে নিচ্ছে না। এনআইডি কার্ডটি সঠিক নয় এমন একটি তথ্য দেখাচ্ছে, কিন্তু আসলে এনআইডি কার্ড নাম্বারটি সঠিক রয়েছে। তো সব কিছু সঠিক দেওয়ার পরও এখানে নিচ্ছে না। এটি সমাধান করার জন্য আমাদের যে এনআইডি নাম্বারটি রয়েছে এটি পুরাতন এনআইডি নাম্বার, এজন্য আমাদের স্মার্ট এনআইডি কার্ড অর্থাৎ নতুন এনআইডি কার্ড নাম্বারটি সংগ্রহ করতে হবে। নতুন যে টেন ডিজিটের নাম্বারটি, স্মার্ট নাম্বারটি এখন তৈরি হয়েছে, এই পুরাতন নাম্বার দিয়ে আমাদের স্মার্ট নাম্বারটি সংগ্রহ করে এখানে ইনপুট করতে হবে। তো আমরা এখন স্মার্ট নাম্বারটি সংগ্রহ করব, এই পুরাতন এনআইডিটির স্মার্ট নাম্বারটি সংগ্রহ করব। স্মার্ট এনআইডি কার্ড নাম্বার সংগ্রহ করার জন্য আমরা সার্চ করব এনআইডি সার্ভিস। ক্রোম ব্রাউজারে মোবাইল অথবা কম্পিউটারে এনআইডি সার্ভিস লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করব এবং রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করে আমাদের পুরাতন যে এনআইডি কার্ড নাম্বারটি রয়েছে এখানে প্রবেশ করাবো এবং জন্ম তারিখটি এখানে দিয়ে নিচে যে ক্যাপচাটি রয়েছে আমরা ক্যাপচাটি পূরণ করে সাবমিট করে দিব। এনআইডি কার্ড অনুযায়ী এখানে বর্তমান এবং স্থায়ী ঠিকানাটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে আবার পরবর্তী বাটনে ক্লিক করব। এখানে আমরা একটি নাম্বার ব্যবহার করব। নাম্বারটি জিরো বাদে এখানে দিয়ে বার্তা পাঠান অংশে ক্লিক করব। তাহলে আমাদের এস এম এস এর মাধ্যমে একটি ওটিপি সহ টেন ডিজিটের এনআইডি নাম্বার পেয়ে যাব। এই টেন ডিজিটের এনআইডি নাম্বারটি আমাদের স্মার্ট নাম্বার। সংগ্রহ করা স্মার্ট নাম্বারটি গ্রহীতার তথ্যের এনআইডি কার্ডের পুরাতন এনআইডি কার্ডের জায়গায় আমরা লিখে সংরক্ষণ করে দিব। গ্রহীতার তথ্যগুলো সংযোজন হয়ে গেলে আমরা এখানে দলিলের তথ্যগুলো প্রবেশ করাবো এবং দলিলের একটি পিডিএফ সংযুক্ত করব। দলিলের পিডিএফ করার সময় প্রথম প্রথম পেজের এপিট ওপিট স্ক্যান করে নিতে হবে, বাকিগুলোর ফ্রন্ট পেজগুলো স্ক্যান করলেই হবে। তো এইভাবে আমরা পিডিএফ করে এখানে পিডিএফটি সংযুক্ত করে দেব। এরপরে চার পয়েন্ট দুই রয়েছে, এখানে আমরা দলিল অনুযায়ী মৌজাটি সিলেক্ট করে দিব। আমার যেহেতু দুটি দলিল রয়েছে, দলিল যুক্ত করুন এই অপশনে ক্লিক করে আমরা দ্বিতীয় দলিলটি এখানে প্রবেশ করাবো। জমির তথ্য যুক্তকরণ অংশে ক্লিক করে একে একে সবকটি দলিলের তথ্য এবং তথ্য অনুযায়ী খতিয়ানগুলোর তথ্য হিসাব করে সবগুলো আমরা এখানে জমির পরিমাণ সহ সব তথ্য দিয়ে দিব। তো যতগুলো দলিল রয়েছে এবং যতগুলো খতিয়ান রয়েছে, আমরা যতগুলো দাগ রয়েছে এখানে একে একে সবগুলো সিলেক্ট করে দিব। যদি একটি দলিলের একাধিক দাগ থাকে তাহলে আরও দাগ যুক্তকরণ অংশে ক্লিক করে দুই বা ততোধিক দাগ এবং জমির পরিমাণগুলো দিয়ে দিব এবং যদি একাধিক দলিল থাকে তাহলে বারবার সংযুক্তকরণ অংশে ক্লিক করে দলিলগুলো আমরা সংযুক্ত করে দিব। তো আমি এখানে চারটি দলিল এবং চারটি হোল্ডিং, খতিয়ান চারটি এবং দাগ, এক একটি হোল্ডিংয়ের দুইটি দাগ, এক একটি হোল্ডিংয়ের একটি দাগ, এভাবে আমরা তথ্যগুলো দিয়ে দিয়েছি এবং জমির পরিমাণগুলো দিয়ে আমরা এগুলো তথ্য পূরণ করে দিয়েছি। এর পরবর্তীতে আমরা খতিয়ানগুলোর দাতার তথ্যগুলো আমরা এখানে সংযুক্ত করে দিব। এখানে চারটি খতিয়ান রয়েছে, চারটি খতিয়ানের দাতার তথ্যগুলো একে একে সংযুক্ত করে দিব।